হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরা চলে এসেছি আজকে prem mandir, আপনাদেরকে দেখাবো কত ভিড় দেখুন প্রেম মন্দিরে। হরি বল, রাধে রাধে। হরে কৃষ্ণা বন্ধুরা, কত ভিড় দেখুন। বৃন্দাবনে আসলে সকলে prem mandir আসলে একটা আলাদা আকর্ষণই থাকে। কিন্তু যারা একবার আসেনি তারা সকলের মনে হয় যে বৃন্দাবন গেলে prem mandir যাবো। এখানে এত সুন্দর কারুকার্য বন্ধুরা দেখুন। এখন দিনের বেলা আছে, একটু রোদ রয়েছে এখনো, ওই জন্য লাইটিং শুরু হয়নি। সন্ধ্যে নামলেই কিন্তু লাইটিং শুরু হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, রাসলীলার দৃশ্য দেখানো হয়েছে, কত সুন্দর। এখন শীতকাল যেহেতু তাই কত সুন্দর সুন্দর ফুল দেখুন চারিদিকে, কত সুন্দর লাগছে দেখুন। হরি বল।
এখানে দেখুন বন্ধুরা, অনেকে কত ভক্তবৃন্দরা এসেছে এবং বাঁদিকে দেখুন কিছু মেয়েরা রয়েছে, তারা একই মানে একই ধরনের ড্রেস পরে এসেছে এবং তারা ভিডিও বানাচ্ছে। অনেকে আসে দূর দূরান্ত থেকে প্রেম মন্দিরে এবং যেহেতু এখানে এত সুন্দর চারিদিকের পরিবেশটা, খুব সুন্দর দৃশ্য, এত সুন্দর ফুল চারিদিকে, তার জন্য অনেকে সুন্দর সুন্দর ফটো তুলে ভিডিও করে এবং বাড়িতে সবাইকে দেখায়, খুব ভালো লাগে। দেখুন কত সুন্দর লাগছে চারিদিকটা। দেখুন এখানে কত সুন্দর ফুলের দেখুন সাজানো রয়েছে, জয় শ্রীকৃষ্ণ লেখা আছে, কত সুন্দর লাগছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালিয়া দমনের দৃশ্য দেখানো হয়েছে, এটা কিন্তু রাত্রেবেলায় লাইটিং হয়, খুব সুন্দর, খুব সুন্দর দেখায়। বিকেল বেলাতেও খুব সুন্দর দেখাচ্ছে দেখুন চারিদিকটা। আপনারা যারা এখনো বৃন্দাবনে আসেননি তারা যদি বৃন্দাবনে আসেন অবশ্যই কিন্তু prem mandir যাবেন, দেখবেন এত সুন্দর দৃশ্য, মনটা খুব ভালো লাগবে। দেখুন কত ভালো লাগছে ফুলগুলো দেখে।
এখানে দেখুন কত সুন্দর সুন্দর ফুল। এখানে দেখুন বন্ধুরা, কৃষ্ণ এবং বলরাম তার সখাদের সাথে গোমাতাদের নিয়ে গোচারণে বেরিয়েছেন। দেখুন সেই দৃশ্য এখানে দেখানো হয়েছে, কত সুন্দর লাগছে দেখুন। চারিদিকে ফুলের বাগান, কত সুন্দর কালারিং কালারিং ফুল, দেখে মনটা কত ভালো লাগছে তাই না? অপূর্ব, হরি বল। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর গাঁদা ফুলগুলো, আর এগুলো দেখতে দেখুন কেমন ফুলকপির মতো, যেমন ব্রকলি হয় সেরকম দেখতে অনেকটা, এবং সেগুলো ফুলের কাটিং করা হয়েছে, এত সুন্দর সুন্দর চারিদিকে ফুল দিয়ে সাজানো। অনেকেই থাকে এখানে পরিচর্যার জন্য, যে এত সুন্দর সুন্দর মানুষের কাছে এত সুন্দর করে উপস্থাপন করার জন্য, যে মানুষের এসে ভালো লাগবে দেখতে। দেখুন আমরা চারিদিক থেকে প্রেম মন্দিরে দেখি যে আপনাদের কত সুন্দর লাগছে দেখুন এদিক থেকেও। এবং এখানে রাধে রাধে দেখা যাচ্ছে, সেটাও কত সুন্দর দেখাচ্ছে দেখুন চারিদিকে। এগুলো বিভিন্ন ধরনের ফুল বন্ধুরা, অনেক ফুলের নাম হয়তো আমরা জানি না, কিন্তু সেরকমও অনেক ফুল রয়েছে। আর এখানে দেখুন গিরি গোবর্ধন দেখানো হয়েছে, উপর থেকে জল পড়ছে দেখুন, আর চারিদিকে সেই গিরি গোবর্ধনের ছত্র ছায়ায় সমস্ত ব্রজবাসীরা রয়েছে, সেই দৃশ্য এখানে দেখানো হয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল।
তো যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, এখনো আসেননি, বা যারা আরো আসতে চান, তারা আমরা একটা স্ক্রিনে নাম্বার দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন। এখানে থাকার ব্যবস্থা রয়েছে, দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা আছে এবং বিভিন্ন স্থানগুলো খুব সুন্দর করে আপনাদের দর্শন করানো হবে এবং সেই মহিমাগুলো বলা হবে। তো আপনারা যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন বৃন্দাবনের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। সকলে প্রেমসে বলুন হরি বল, রাধে রাধে।